ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে শুভলক্ষ্মী, দেখুন আমি আপনাকে যথেষ্ট সম্মান করি, এটা আকাশ বলে। আমি শুধু রায় পরিবারের ক্ষতি চাই। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কেউ আপনাকে আটকানোর চেষ্টাও করলো না। আমি বলছি আপনি আমার সঙ্গে হাত মেলান, আর দুজনে মিলেই ওই পরিবারকে শেষ করে দিতে পারবো। আপনি এই শহরে একা আর নতুন, আপনাকে এই শহরে থাকার ব্যবস্থা আমি করে দিব। শুভলক্ষ্মী বলে, আমার হাজবেন্ড আমাকে ঠকিয়েছে, ওই পরিবার থেকে বোঝাপড়া সবটাই আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি ভাবলেন কি করে আপনার সঙ্গে হাত মিলিয়ে আমি ওদের ক্ষতি করার চেষ্টা করব? এদিকে মোহনা লক্ষ্য করে আদির মা তাকে এখনো আটকানোর চেষ্টা করছে না, আর সেই জন্যই মোহনা অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। সবাই মিলে আদিকে বলে মোহনাকে উপরে পৌঁছে দিতে। তখন সমিত বলে, আদি নিজেও তো একটা এমত অবস্থায় আছে, ওকে সামলাবে কে যদি ও মাথা ঘুরে পড়ে যায়, তাই মোহনাকে আমি নিয়ে যাচ্ছি। শুভলক্ষ্মী এদিকে আকাশকে আরো বলে, আপনার কি মনে হয় না আপনার বোনের আরো একটু বেশি সাবধান হওয়া উচিত? আমার বোন তো জানতোই না ও বিবাহিত। তখন শুভলক্ষ্মী বলে, ও তো এটাও জানতো না যে ও অবিবাহিত। মোহনা এদিকে মনে মনে ভাবছে, আদি তুমি আমাকে নিয়ে গেলে না তো, একদিন তোমাকে ঠিকই নিজের করে নিব। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। আগামী পর্বের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।